বাংলাদেশ পঁচিশ বছর ধরে টেস্ট খেলছে, এখনো পর্যন্ত পঁচিশটা ম্যাচ জিততে পারেনি। কিন্তু আমরা সব থেকে বেশি যদি দেখি যে ড্রামা, সেটাই অধিনায়কত্ব নিয়ে।
এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অদূরদর্শিতা।
হুম।
আপনি যদি একজন ভাইস ক্যাপ্টেন রাখেন, নিয়মিত ভাইস ক্যাপ্টেন, যিনি হলো পৃথিবীর সব দেশেই যেটা করা হয় ভাইস ক্যাপ্টেনকেই পরবর্তীতে ক্যাপ্টেন করা হয়।
হুম। রাইট। হুম।
আমাদের দেশে এই কালচারটা কেন তৈরি হচ্ছে না? এই কালচারটা তৈরি হচ্ছে না হলো আমাদের কর্মকর্তাদের সদিচ্ছার অভাব। যারা বিসিবি পরিচালক রয়েছেন বা বোর্ড পরিচালনা করেন তাদের একটা সদিচ্ছার অভাব হয়তো রয়েছে।
হুম।
যদি তারা এই জায়গায় আন্তরিকতা দেখান এবং দূরদৃষ্টিতা সম্পন্ন হন, তাহলে কিন্তু একজন ক্যাপ্টেনের সঙ্গে একজন ভাইস ক্যাপ্টেনকেও পরিণত করা যায় বা তৈরি করা যায়।
হুম, হুম, হুম।
আপনি মিরাজকে টেস্ট যখন দিলেন, শান্তর ভাইস ক্যাপ্টেন ডেপুটি হিসেবে নিয়োগ দিলেন, সেই মিরাজ কিন্তু আস্তে আস্তে পরিণত নত হচ্ছিল। তাকে যদি এক দুই বছর আপনার এইরকম ভাইস ক্যাপ্টেন রাখা যেত, শান্তর অবর্তমানে তিনি ক্যাপ্টেন্সি করতেন, তাহলে তিনি কিন্তু পরিণত ক্যাপ্টেন হতেন, যেটা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনত।
হুম, হুম, হুম।
পরবর্তীতে তিনি ক্যাপ্টেন হিসেবে লম্বা সময় সফর করতে পারতেন, কিন্তু সেটা তাকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে উল্টোভাবে, যার ফলে আমাদের
রাইট। আমাদের যে ডেপুটি থাকে তাকে দেখা যায় সেই সিরিজেই দেখা যায় না, যে যিনি ডেপুটি তিনি স্কোয়াডেই নেই, এরকমও দেখতে পাই।
আমাদের রং কল থাকে, রং কল আমাদের বাছাই করার ক্ষেত্রেও রং কল থাকে।
রাইট। হুম, আমরা সম্প্রতি এশিয়া কাপেই দেখেছি যে লিটনের অনুপস্থিতিতে হঠাৎ করে জাকের আলী অনেক ক্যাপ্টেন হয়ে গিয়েছে।
ইদানিং।
মানে এইসব ব্যাপারগুলো চলতেই থাকে, সেজন্যই হয়তো আমরা আলটিমেটলি আসলে রেজাল্ট পাই না।